একটি কাঠ পেন্সিল যা দিয়ে আমরা লিখি, আঁকি, পরীক্ষা দিই কিংবা স্বপ্ন আঁকি। কিন্তু কখনো কি ভেবেছেন এই সাধারণ কাঠ পেন্সিলটি ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়? আজ আমরা চলব এক বিস্ময়কর যান্ত্রিক সফরে, যেখানে গাছ থেকে শুরু করে পেন্সিল পর্যন্ত প্রতিটি ধাপ এক একটি নিখুঁত কৌশলের ফল। চোখ রাখুন শেষ পর্যন্ত, কারণ এই ন মিনিটে আপনি জানবেন এমন অনেক কিছু যা আগে হয়তো কখনো শোনেননি। পেন্সিল তৈরির যাত্রা শুরু হয় একটি নির্দিষ্ট ধরনের কাঠ দিয়ে, সাধারণত ক্যালিফোর্নিয়ান সিডার, যেটি হালকা, নমনীয় এবং মেশিনে কাটতে সুবিধা হয়। বড় গাছ কেটে আনা হয় ফ্যাক্টরিতে, সেখানেই প্রথমেই তা কেটে ছোট ছোট ব্লকে পরিণত করা হয়। এই কাঠের ব্লকগুলো প্রবেশ করে বিশাল ড্রায়ার চেম্বারে, যেখানে কয়েকদিন ধরে নির্দিষ্ট তাপমাত্রায় শুকানো হয়। এই শুকানোর ফলে কাঠের ভেতরের আর্দ্রতা কমে যায় এবং কাঠ শক্তিশালী ও স্থায়ী হয়, যা ভবিষ্যতে ফাটল রোধ করে। শুকানো কাঠের ব্লকগুলো এবার অটোমেটিক কাটার মেশিনে ঢোকে। এখান থেকে তৈরি হয় পাতলা ও লম্বা কাঠের পাত, যাকে বলে স্ল্যাট। এই স্ল্যাটগুলো প্রায় সতেরো দশমিক আট সেন্টিমিটার লম্বা এবং ছয় দশমিক পাঁচ মিলিমিটার পুরু হয়ে থাকে। এরপর প্রতিটি স্ল্যাটের সুনির্দিষ্ট দূরত্বে ছোট ছোট খাঁজ কাটা হয়, যেখানে বসবে পেন্সিলের প্রাণ, গ্রাফাইট লিড। এই পুরো প্রক্রিয়া হয় অত্যন্ত নিখুঁতভাবে কম্পিউটার নিয়ন্ত্রিত মেশিনে, যাতে প্রতিটি খাঁজ থাকে সমান গভীরতা ও দূরত্বে। পেন্সিলের মধ্যে যে কালো অংশ দিয়ে লেখা যায় সেটি হলো গ্রাফাইট লিড। এটি তৈরি হয় উচ্চমানের প্রাকৃতিক গ্রাফাইট, কাদামাটি এবং কিছু তৈলাক্ত পদার্থ মিশিয়ে। এই উপাদানগুলো বড়সড় মিক্সিং মেশিনে একত্রে গুঁড়ো করা হয়, তারপর পানির সাহায্যে তৈরি করা হয় একরকম পেস্ট। এই পেস্ট একটি এক্সট্রুডার মেশিনে ঢোকানো হয়, যেখান থেকে বেরিয়ে আসে পাতলা, সরু, লম্বা স্ট্রিপ, এক একটা আসল পেন্সিল লিড। তারপর এই লিডগুলো শুকানো হয়। শুকিয়ে গেলে তা ঢোকে উচ্চ তাপমাত্রার ফার্নাসে, যেখানে কয়েক ঘন্টা ধরে পুড়িয়ে এটি আরও শক্তিশালী করা হয়। সবশেষে লিডের ওপর একটি মোম জাতীয় কোটিং লাগানো হয়, যা লেখাকে করে মসৃণ ও টেকসই। এবার কাঠের স্ল্যাটের প্রতিটি খাঁজে এক এক করে লিড বসানো হয়। তারপর আরেকটি স্ল্যাট সেই লিডের ওপর বসিয়ে দেওয়া হয়, যাতে দুটি কাঠের টুকরো ও মাঝখানে গ্রাফাইট মিলিয়ে তৈরি হয় এক স্যান্ডউইচ ব্লক। এই দুই কাঠ স্ল্যাট মেশানো হয় বিশেষ গ্লু দিয়ে। তারপর পাঠানো হয় প্রেস মেশিনে, যেখানে প্রায় তিনশো পাউন্ড চাপ দিয়ে সেগুলো চেপে ধরা হয় কিছু সময়। ফলাফল একটি শক্ত কাঠ ব্লক, যার ভেতরে ছয় সাতটি পেন্সিল লুকিয়ে রয়েছে। স্যান্ডউইচ ব্লকগুলো এবার ঢোকে বিশেষ আকৃতি কাটার মেশিনে। এখান থেকে প্রতিটি ব্লক থেকে তৈরি হয় আট থেকে দশটি পেন্সিল আকৃতির কাঠের টুকরো। আকৃতিগুলো হতে পারে গোল, ছয় কোণা বা ত্রিকোণা।
এরপর প্রতিটি পেন্সিল মেশিনে মসৃণ করে তোলা হয়। মসৃণ করার মাধ্যমে পেন্সিলটি হাতে ধরার উপযোগী ও আরামদায়ক হয়। এবার পেন্সিলগুলোর গায়ে রং লাগানো হয়। এই রং শুধু শোভা বাড়ায় না, এটি কাঠকে সুরক্ষা দেয় পানি, ঘাম ও আঘাত থেকে। স্বয়ংক্রিয় রোলার বা স্প্রে সিস্টেমে প্রতিটি পেন্সিলে এক বা একাধিক কোট রং লাগানো হয়, তারপর তা ড্রায়ারে শুকানো হয়। শুকানোর পরে প্রতিটি পেন্সিলে ছাপানো হয় কোম্পানির নাম, পেন্সিলের গ্রেড যেমন এইচ বি, টু বি এবং দেশ। এই ছাপ সাধারণত হয় গরম স্ট্যাম্পিং বা সিল্ক স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে। যেসব পেন্সিলে রাবার থাকে তাদের জন্য প্রথমে এক প্রান্তে একটি ধাতব রিং বা ফেরুল বসানো হয়। এরপর ছোট্ট ইরেজার ঢুকিয়ে দেওয়া হয় ওই রিংয়ের ভিতরে। এই প্রক্রিয়াটি হয় সম্পূর্ণ অটোমেটিক রোবটিক মেশিনে। সবশেষে প্রতিটি পেন্সিল চেক করা হয়। ভাঙা, বাঁকা বা ত্রুটিপূর্ণ পেন্সিল সরিয়ে ফেলা হয়। বাকি ভালো মানের পেন্সিলগুলো গোছানো হয় প্যাকেট আকারে, যেখানে প্রতিটি বক্সে থাকে নির্দিষ্ট সংখ্যক পেন্সিল। এখন এই পেন্সিলগুলো তৈরি বিশ্বব্যাপী মার্কেটের জন্য, স্কুল, অফিস, শিল্পী কিংবা একজন লেখকের হাতে পৌঁছাতে প্রস্তুত। একটি সাধারণ কাঠ পেন্সিল দেখতে সহজ, কিন্তু এর তৈরি হবার পেছনে আছে এক বিস্ময়কর যন্ত্রনির্ভর প্রক্রিয়া। একটি গাছ থেকে শুরু করে কাঁচামাল, রসায়ন, যন্ত্রপাতি, পরীক্ষা এবং প্যাকেজিং সব মিলিয়ে এটি এক নিখুঁত উদাহরণ মানব প্রযুক্তির দক্ষতার। এই ছিল কাঠ পেন্সিল তৈরির বাস্তব ও বিস্ময়কর যাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে আরেকটি চমকপ্রদ factory video নিয়ে।